কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল যে রেশন দেওয়া বন্ধ হবে, তার বদলে ব্যাংকে টাকা দেওয়া হবে। তো এবারও কি সেটাই বন্ধ হতে চলেছে? দেখুন, এবার খাদ্যের অধিকার ও বন্ধ করবে মোদী সরকার, রেশন গ্রাহক কমাতে ব্যাংকে টাকা। কি বলেছে, কি হবে বন্ধুরা? তো ব্যাংকে টাকা অ্যাকচুয়ালি দেবে কি না, দেখুন কি বলছে। খাদ্য অধিকার এবং খতম করতে যাচ্ছে নরেন্দ্র মোদী সরকার। চাল গমের পরিবর্তে রেশন গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি খাদ্যশস্যের দাম মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে, অর্থাৎ ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। এই যে ডিবিটির মাধ্যমে অর্থাৎ আধার কার্ডের সঙ্গে যে ব্যাংকে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকবে সেই ব্যাংকে আপনার টাকা ঢুকবে। এটা পরিষ্কার বোঝাতে গেলে ধরে নিন একটি ব্যক্তির তিনটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কিন্তু লাস্ট যে ব্যাংকে আপনার আধার কার্ড নাম্বার লিঙ্ক করা আছে বা লাস্ট যে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকে কিন্তু আপনার এই টাকাটা ডিবিটির মাধ্যমে যাবে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকাটা ঢুকবে। এবং সেটা কিন্তু আপনার পরিবারের যতগুলো মেম্বার আছে তাদের প্রত্যেকের যে যতটুকু পরিমাণে আপনি চাল গম যা যা পাচ্ছিলেন আপনার কার্ড হিসাবে, সেই কার্ড অনুযায়ী যে টাকাটা খরচা হতো সরকারের, সেটা এখন আপনাকে আর রেশনের মাধ্যমে দেওয়া হবে না, সেই টাকাটা এখন আপনার ব্যাংকে সরাসরি ঢুকে দেওয়া হবে। দেখুন কি বলছে এখানে। আবার প্রধানমন্ত্রী দপ্তর থেকেও খাদ্য মন্ত্রককে বলা হয়েছে রেশন খাতে পয়সা বাঁচান। চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পডুচেরি, মহারাষ্ট্রের একাংশে ডিবিটি শুরু হয়েছে। এখনও পর্যন্ত 113 কোটি টাকা ট্রান্সফারও হয়ে গেছে অলরেডি, কিন্তু এইসব রাজ্যে কিন্তু চালু হয়েছে। একই পথে এবার গোটা দেশে তা শুরু উদ্যোগ নেওয়া হয়েছে। দেখুন এখানে স্পষ্ট করে দেখুন, এই যে চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, পুডুচেরি, মহারাষ্ট্রের একাংশে ডিবিটি শুরু হয়েছে, এখনও পর্যন্ত 113 কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে। একই পথে এবার গোটা দেশে শুরু উদ্যোগ নিয়েছে। 2024 সালে লোকসভার ভোটের লক্ষ্যে গরিবদের মনোজয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় মুখ করে বলে তো দিয়েছেন 5 বছর বিনামূল্যে রেশন দেওয়া হবে, কিন্তু সরকারের ভাড়ার থেকে যে 11,80,000 কোটি টাকা বেড়ে যাচ্ছে তা নিয়ে এখন চিন্তায় পড়েছে সরকার। তাই কিভাবে রেশন গ্রাহক কমানো যায়, খাদ্যশস্যের পরিবর্তে ডিবিটি মানে ফুড ভাউচার দিয়ে প্রকৃত লেনদেনে নজরদারির মাধ্যমে সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। তো কিভাবে দেবে, আপনাকে কোনো কুপন দেওয়া হবে নাকি ডাইরেক্টলি আপনার কৃষক বন্ধু পিএম কিষাণের মধ্যে টাকা ঢুকে যাবে, এখনও সে ব্যাপারে কিন্তু কথা চলছে। রেশন দোকানদের একাংশ ভুয়ো কার্ডে রেশন দিয়ে কমিশন কামায় বলে সন্দেহ কেন্দ্রে। তাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ই রুপি নামে ডিজিটাল কারেন্সি তৈরি হয়েছে। স্টেট ব্যাংকে একটা ই রুপি একটা হয়েছে, যেটা আপনার অনলাইনেই আপনি ট্রান্সফার করতে পারবেন বা লেনদেন করতে পারবেন, আপনি ফিজিক্যাল হাতে পাবেন না। সেটি একজন গ্রাহকের নামে এক মাসের মেয়াদ করে মোবাইলে পাঠানো হবে। মানে ওটা যে গ্রাহকের যার ration card থাকবে তার নামে এক মাসের মেয়াদ ধরে, টোটাল এক মাসের মেয়াদ ধরে তার মোবাইলে পাঠানো হবে। সেই লেনদেনে দিল্লিতে বসে কেন্দ্র জেনে নেবে কখন কখন কোন দোকান থেকে নিলেন কত খাদ্যশস্য। এক বছরের মধ্যে তা গোটা দেশে চালুর জন্য মন্ত্রক বিশেষ নোট তৈরি হয়েছে একটি, যদিও একটি নোট তৈরি করা হচ্ছে যেটা আপনি দোকানে গিয়ে আপনি খরচা করতে পারবেন। যদিও এই উদ্যোগের বিরোধিতা করেছেন All India Fair Price Shop Dealers Federation সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি বলেন, রেশন দোকানদারদের রুটি রুজি কেড়ে নিতে যাচ্ছে মোদী সরকার, কার্ড দেয় রাজ্য সরকার, দোকানদারদের ভূমিকাই নেই, কার্ডের ভিত্তিতে খাদ্যশস্য দিয়ে কমিশন পায়, ডিবিটি হলে সেই টাকায় গ্রাহক রেশনই নেবেন, এমন গ্যারান্টি কোথায়? মানে সে টাকাতে রেশন যে নেবেন তার গ্যারান্টিটা কোথায় আছে? ইউরোপের লেনদেনও সমস্যা হতে পারে। মোদী সরকারের লক্ষ্য রেশন কমানো গ্রাহক, মানে রেশন গ্রাহক কমানো। এমনিতেই সরকার মুখে প্রচার করে 81 কোটি 71 লক্ষ গরিবকে বিনামূল্যে রেশন দিই, বাস্তবে প্রায় কিন্তু 79 কোটি 40 লক্ষ বলছে সরকারি তথ্য। তো কোথায় কোথায় কোন কোন রাজ্যে ডুপ্লিকেট বা নকল ভুয়ো ration card পাওয়া গেছে তার এখানে বন্ধু লিস্ট দেওয়া রয়েছে, এখানে কত হাজারগুলো বাতিল করা হয়েছে, ব্লক করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই সমস্ত কিছু চলছে। ইউরোপের মাধ্যমে আপনাকে এই টাকাটা ব্যাংকে আপনার দেবে, আপনার মোবাইলে পাঠিয়ে দেওয়া হবে, আপনি টাকাটা তুলতে পারবেন। আপনি রেশন নেবেন না কী নেবেন বা কীভাবে টাকাটা আপনার খরচা হবে এটা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি। তবে খুব শীঘ্রই এটা লঞ্চ হয়ে যাবে এবং আপনারা কিন্তু রেশন পাবেন না বা আপনাকে লাইনে দাঁড়াতে কোনো প্রয়োজন নেই, আপনার মোবাইলে মেসেজ চলে আসবে, সেটার মাধ্যমে আপনি কিন্তু রেশন তুলতে পারবেন বা রেশন তুলবেন না, আপনাকে কোথাও গিয়ে কোনো অন্য খাতও অন্য দোকানেও খরচা করতে পারবেন, সেটা কিন্তু এখনও পর্যন্ত জল্পনার বিষয়। তবে খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে, রেশন দেওয়া বন্ধ হয়ে যাবে। Thank you so much.